আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখলাম আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের বলেছেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু এবং চায়না আমাদের উন্নয়নের বন্ধু। বক্তব্যটি আরও পরিষ্কার করলে আমাদের জনগণের জন্য ভালো হতো। আমরা তাহলে কি বিশ্বাস করব যে আওয়ামী লীগের সকল সিদ্ধান্ত ভারত থেকে আসে? ভারত সিদ্ধান্ত দেয় বাস্তবায়নের জন্য না চাপিয়ে দেয়, এটাও বলা দরকার ছিল। তাই যদি হয়, এটা অত্যন্ত লজ্জাজনক বিষয় যে একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের সরকারি দল যদি বলে, সরকারি দলের সাধারণ সম্পাদক যদি বলে যে আমাদের রাজনৈতিক বন্ধু ভারত, তাইলে আমরা ধরে নেব যে আওয়ামী লীগের সকল রাজনৈতিক সিদ্ধান্ত, রাষ্ট্রীয় সিদ্ধান্ত তারা ভারত থেকে আদিষ্ট হয়ে বাংলাদেশে বাস্তবায়ন করে, ইমপ্লিমেন্ট করে। এটা তো খুবই অ্যালার্মিং একটি বিষয়। আমরা হায়দ্রাবাদের ইতিহাস জানি। এভাবেই হায়দ্রাবাদ একদিন হায়দ্রাবাদের নিজাম থেকে ভারতের প্রধানমন্ত্রীর কাছে চলে গেছিল। আমরা সিকিমের ইতিহাস জানি, সিকিমের প্রাইম মিনিস্টার লেনদুপ দর্জি থেকে সিকিম কীভাবে হাতছাড়া হয়েছিল। তখন ভারতের মানে খুবই সম্মানের সাথে তাকে আদর যত্নে লালিত পালিত করে লেনদুপ দর্জিকে তারা সিকিম দখল করার পরে আমরা এটাও জানি যে লেনদুপ দর্জি সিকিমের স্বাধীনতা বিলুপ্তির পরে ভারতের রাস্তায় রাস্তায় অনাহারে অর্ধাহারে পাগলের বেশে চলাফেরা করতো এবং এভাবেই তার মৃত্যু হয়। তো কোনো দেশের, কোনো জাতির কোনো নেতা যদি তার স্বজাতির সাথে গাদ্দারি করে, স্বজাতির সাথে প্রতারণা করে, তাহলে তার পরিণতি আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই না। এটাই হচ্ছে ইতিহাসের শিক্ষা।